রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই শোনে। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য। বাস্তবতা হলো, যাকে তুমি অনেক যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সেই তোমাকে অবহেলা করবে। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। ছোটোবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যেন সবাই শুনতে পারে, আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি যেন কেউ শুনতে না পারে। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন তার কোনো মূল্য থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন, মনসত্ব না থাকলে সে শিক্ষার কোনো মূল্য থাকে না। কষ্ট পেয়ে পরাজিত হওয়া মূর্খতার পরিচয়, কষ্টকে উপেক্ষা করে এগিয়ে যাওয়াই মানুষের পরিচয়। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। বিশ্বাস ভেঙে যাওয়াটা ঠিক একটা চকলেট গলে যাওয়ার মতো। তাকে তুমি যতই ঠান্ডা করো না কেন, সে কখনোই তার আর আগের রূপে ফিরে আসবে না। অর্থের দাম দিয়েই যদি সব কিছুর মূল্য চুকিয়ে দেওয়া যেত, তাহলে স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, মায়া, মমতা এগুলো অর্থের বিনিময়েই কিনতে পারা যেত। আগে শুধু শুনেছি, এখন অনুভব করতে পারছি। সত্যি সম্পর্ক পুরনো হলে গুরুত্ব অনেকটাই কমে যায়। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। সব কর্মের ফল এখানেই ভোগ করতে হবে। অন্যকে দেওয়া সমপরিমাণ কষ্ট তোমাকেও সইতে হবে, হয়তো অন্য কারোর দ্বারা, হয়তো অন্য কোনোভাবে। শেষ জীবনটা আপনার কেমন কাটবে সেটা আপনার অর্থ বা ধনসম্পত্তি ঠিক করবে না, সেটা ঠিক করবে আপনার সন্তানকে দেওয়া আপনার সংস্কার। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়।
সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। সেই সুখ ত্যাগ করা উচিত যা তুমি অপরকে দুঃখ দিয়ে পেয়েছ, কারণ কাউকে দুঃখ দিয়ে নিজে সুখ ভোগ করার অর্থ হল ভবিষ্যতে নিজের দুঃখের ক্ষেত্র রচনা করা। পরের ক্ষতি করার চিন্তা যার মাথায় আসে, নিজের ক্ষতি না হওয়া পর্যন্ত সে থামে না। জীবনটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকেই ভাঙিয়ে নিজেকে সান্ত্বনা দিতে হয়। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। প্রয়োজন ছাড়াই যে পাশে থাকে সেই হচ্ছে প্রিয়জন। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসাবে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড় অভাব। মনের দরজায় লিখলাম, ভিতরে আসা বন্ধ। ভালোবাসা এসে হাসলো আর বলল, ক্ষমা করে দিও, কারণ আমি অন্ধ। ধনসম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার চিন্তা করে। লাখ টাকার জুতো তবুও পায়ের নিচেই থাকে, এক টাকার বিনিময়ে পাওয়া কোনো ভিখারির আশীর্বাদ সর্বদা মাথার উপর থাকে। রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে। এখন একমাত্র স্বার্থের সম্পর্কই জমজমাট। সময় কখনো ভালো কখনো খারাপ, সব মিলিয়েই বাঁচতে হবে। তবে ভালো সময় সর্বদা আনন্দ দেবে, আর খারাপ সময় তোমাকে শিক্ষা দিয়ে যাবে। সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যা দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত।
বয়স যতই হোক আনন্দ হাসি খুশি করতে ভুলবেন না, কারণ মনে আনন্দ হাসি খুশি না থাকলে সাত বছরের বালককে সত্তর বছরের বুড়োর মতন দেখতে লাগে। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারোর কাছে পর হলেও ঈশ্বরের কাছে তুমি হবে প্রিয়। হরে কৃষ্ণ। স্বার্থের লোভে যারা রূপ বদলায় তারা কখনো মানুষের ভালো মন্দ, লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থটা। অভাব সবারই থাকে, কারোর টাকার, কারোর শিক্ষার, কারোর মনুষ্যত্বের, কারোর ভালোবাসার। বৃক্ষের সুন্দরতা যেমন তার পাতায় ও ফুলে, তেমন মানুষের সুন্দরতা তার চরিত্রে ও ব্যবহারে। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনই যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও কখনোই সে আপনার হবে না। যে ব্যক্তির অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে সেই ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকেই উপযুক্ত মনে করে না। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকাই উত্তম, কারণ এরা প্রকাশ্য শত্রুর চেয়েও ভয়ঙ্কর। শেখার মধ্যেও একটা পার্থক্য আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। জীবনে টাকা নয়, ব্যবহারটা অনেক বড়, কারণ শ্মশানে হোক কিংবা কবরস্থানে চার কোটি টাকা নয়, চারজন মানুষই ছাড়তে আসবে। পৃথিবীকে চিনতে চান তাহলে খালি পকেটে রাস্তায় বের হয়ে দেখুন, পথের কুকুরটাও পিছু নেবে না, মানুষ তো অনেক দূরের কথা। নিজের জীবনের লড়াইটা নিজেকে লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। হারিয়ে যাওয়ার পরেই সবাই মূল্যটা উপলব্ধি করে, কিন্তু তখন আফসোস ছাড়া কিছুই করার থাকে না। বিষাক্ত মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায় আর সব কিছুর জন্য সবাইকে দোষ দেয়।